ফের বঙ্গে অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অমিত শাহ ফের বঙ্গে এলেন। তবে এবার বঙ্গ সফরে নয়, সন্তোষ মিত্র স্কোয়ারে অযোধ্যার রাম মন্দিরের আদলে তৈরি রাম মন্দির উদ্বোধনে। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো।
ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী
দুর্গাপুজো সার্বজনীন থেকে বিশ্ব দরবারে পৌঁছে গেছে, এমনকি ইউনেস্কো সম্মানও পেয়েছে।
একটি বিশেষ ঘোষণা।
সেই দুর্গাপুজোর উদ্বোধনে এইবার বঙ্গে অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সরাসরি
স্বাগতম।
রেস কোর্সের ময়দানে হেলিপ্যাডে তিনি এসে নামেন এবং সেখান থেকে পাইলট কার নিয়ে সরাসরি সন্তোষ মিত্র স্কোয়ারে পৌঁছে যান তিনি। সরাসরি মাতৃমূর্তি উদ্বোধনে এবং প্যান্ডেলে উদ্বোধনে তিনি সামিল হন। মায়ের মূর্তিতে ফুল দিয়ে আরতি করে মায়ের মূর্তি উদ্বোধন করেন। তার পাশাপাশি তিনি সজল ঘোষের সঙ্গে এক স্টেজে, তার পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সাথে এক স্টেজে কিছুটা সময় যাপন করে যান। বঙ্গ সফরে এবার শুধুমাত্রই মা দুর্গার আহ্বানে, মা দুর্গার টানে তিনি মা দুর্গার উদ্বোধনে আসেন। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে 2024 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে, কিন্তু তার আগেই সেই আদলে রাম মন্দির তৈরি করে ফেলেন সন্তোষ মিত্র স্কোয়ারে সজল ঘোষের নেতৃত্বে সন্তোষ মিত্র স্কোয়ার পুজো কমিটি বৃন্দ, এবং সেই রাম মন্দিরের উদ্বোধন করতে আসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অমিত শাহ। সেখান থেকে সেই রাম মন্দির উদ্বোধন করে তিনি আবার ফিরে যান। Bureau report, Ganga TV.
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বলো দুর্গা মাই কি।